আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি প্রথম অধ্যায় ভাষা ও বাংলা ভাষা পৃষ্ঠা 6 থেকে 10 বহুনির্বাচনি প্রশ্নের নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, প্রাণী জগতে একমাত্র কাদের ভাষা আছে? প্রাণী জগতে একমাত্র কাদের ভাষা আছে? উত্তর হচ্ছে একের গ। উত্তর হচ্ছে একের গ মানুষের। ২ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, ভাষা ব্যবহারের জন্য অন্যান্য প্রাণীর তুলনায় মানুষ ব্যতিক্রম যে দিক থেকে তা হলো? উত্তর হচ্ছে দুইয়ের ঘ। উত্তর হচ্ছে দুইয়ের ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে স্নায়ুতন্ত্র, ২ নম্বর হচ্ছে মস্তিষ্ক, ৩ নম্বর হচ্ছে মানুষের অন্যান্য প্রত্যঙ্গ। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ভাষার মাধ্যমে আমরা যে ধরনের অনুভূতি প্রকাশ করি তা হলো? উত্তর হচ্ছে তিনের ঘ। উত্তর হচ্ছে তিনের ঘ, ১ ২ ৩। অর্থাৎ এক নম্বর হচ্ছে হিংসা বিদ্বেষ, ২ নম্বর হচ্ছে ভালো লাগা ভালোবাসা, ৩ নম্বর হচ্ছে ঘৃণা ক্ষোভ। পৃষ্ঠা ৭। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ভাষাকে দেশ গঠনের কি হিসেবে গ্রহণ করা হয়? উত্তর হচ্ছে খ। উত্তর হচ্ছে চারের খ হাতিয়ার। উত্তর হচ্ছে চারের খ হাতিয়ার। ৫ নম্বর, ভাষা কত প্রকার? উত্তর হচ্ছে পাঁচের খ ২ প্রকার। ভাষা ২ প্রকার। ৬ নম্বর, যেসব ভাষা লেখার ব্যবস্থা নেই সেগুলোকে কি বলে? উত্তর হচ্ছে ছয়ের ক মৌখিক ভাষা। মৌখিক ভাষা। ৭ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন ভাষার সীমাবদ্ধতা আছে? উত্তর হচ্ছে সাতের গ মৌখিক ভাষা। মৌখিক ভাষার সীমাবদ্ধতা আছে। ৮ নম্বর প্রশ্ন হচ্ছে, ভাষার লিখন ব্যবস্থা। উত্তর হচ্ছে আটের ক ১ নম্বর, ১ হচ্ছে বর্ণভিত্তিক। ৯ নম্বর প্রশ্ন হচ্ছে, যে ভাষার বর্ণ রয়েছে সেগুলো হলো? উত্তর হচ্ছে নয়ের ঘ ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে ইংরেজি, ২ নম্বর হচ্ছে বাংলা, ৩ নম্বর হচ্ছে তামিল। ১০ নম্বর, অক্ষর কি? উত্তর হচ্ছে দশের ক। উত্তর হচ্ছে দশের ক বর্ণ। অক্ষর কি? বর্ণ। ১১ নং প্রশ্ন হচ্ছে, উচ্চারণের একক কি? উত্তর হচ্ছে ১১-র গ অক্ষর। ১১-র গ অক্ষর। ১২ নং প্রশ্ন হচ্ছে, অক্ষর অনুযায়ী যেসব ভাষা লেখার ব্যবস্থা গড়ে উঠেছে তাকে কোন ধরনের লেখন রীতি বলে? উত্তর হচ্ছে ১২-র খ অক্ষর ভিত্তিক। উত্তর হচ্ছে ১২-র খ অক্ষর ভিত্তিক। পৃষ্ঠা ৮। ১৩ নম্বর প্রশ্ন হচ্ছে, ভাষার প্রধান উপাদান কয়টি? উত্তর হচ্ছে ১৩-র ঘ ৪টি। ১৪, কোনটি ভাষার উপাদান নয়? কোনটি ভাষার উপাদান নয়? উত্তর হচ্ছে ১৪-র গ আওয়াজ। ১৫, পশু পাখির ডাককে কি বলে? উত্তর হচ্ছে ১৫ গ আওয়াজ।
16, এক বা একাধিক ধ্বনি মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? উত্তর হচ্ছে 16-র খ। উত্তর হচ্ছে 16-র খ শব্দ। 17 নম্বর প্রশ্ন হচ্ছে বাক্য বলতে বোঝায়। উত্তর হচ্ছে 17-র ঘ 1 2 3। 1 নম্বর হচ্ছে কথা, 2 নম্বর হচ্ছে বাচন, 3 নম্বর হচ্ছে অর্থবোধক শব্দ। 18 নম্বর প্রশ্ন হচ্ছে ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান কততম? উত্তর হচ্ছে 18-র গ তৃতীয়। 19 নং প্রশ্ন হচ্ছে বাক্যের সঙ্গে সম্পর্ক রয়েছে। উত্তর হচ্ছে 19-এর গ 1 2। 1 নম্বর হচ্ছে বক্তার, 2 নম্বর হচ্ছে শ্রোতার। 20 নম্বর প্রশ্ন হচ্ছে ভাষার শব্দ ও বাক্যের অর্থের আলোচনাকে কি বলে? উত্তর হচ্ছে 20-এর ঘ। উত্তর হচ্ছে 20-এর ঘ বাগর্থ, বাগর্থ। 21 নং প্রশ্ন হচ্ছে অঙ্গভঙ্গির মাধ্যমে ছবি এঁকে নানা ধরনের চিহ্ন ও সংকেত ব্যবহার করে মনের ভাব প্রকাশ করাকে কি ভাষা বলে? উত্তর হচ্ছে 21-এর ক অঙ্গভঙ্গির ভাষা, অঙ্গভঙ্গির ভাষা। পৃষ্ঠা 9। 22 নম্বর প্রশ্ন হচ্ছে সংকেত ভাষা প্রকাশ করা হয়। উত্তর হচ্ছে 22-এর ঘ 1 2 3। 1 নম্বর হচ্ছে আঙ্গুল মুখে ছুঁয়ে, 2 নম্বর হচ্ছে হাত মাথায় উঠিয়ে, 3 নম্বর হচ্ছে বুকে হাত দিয়ে। 23 নং প্রশ্ন হচ্ছে সংকেত ভাষার অপর নাম কি? উত্তর হচ্ছে 23-এর গ ইশারা ভাষা, ইশারা ভাষা। 24 নং প্রশ্ন হচ্ছে মাতৃভাষা হলো। উত্তর হচ্ছে 24-এর ঘ 1 2 3। 1 নম্বর হচ্ছে মায়ের কাছ থেকে শেখা ভাষা, 2 নম্বর হচ্ছে মায়ের মতো যে শিশুকে প্রতিপালন করে তার কাছ থেকে শেখা ভাষা, 3 নম্বর হচ্ছে জন্মের পর থেকে যার সেবা ও যত্নে শিশু ধীরে ধীরে বেড়ে ওঠে তার কাছ থেকে শেখা ভাষা। 25 নং প্রশ্ন হচ্ছে শিশু প্রথম যে ভাষা শেখে তাকে বলে। উত্তর হচ্ছে 25-এর গ 1 2। 1 নম্বর হচ্ছে প্রথম ভাষা, 2 নম্বর হচ্ছে মাতৃভাষা। 26 নং প্রশ্ন হচ্ছে ভৌগোলিক ব্যবধানের কারণে সৃষ্ট ভাষার রূপ বৈচিত্র্যকে বলা হয়। উত্তর হচ্ছে 26-এর গ 1 2। 1 নম্বর হচ্ছে উপভাষা, 2 নম্বর হচ্ছে প্রমিত ভাষা। 27 নং প্রশ্ন হচ্ছে ভৌগোলিক ব্যবধান বা অঞ্চলভেদে ভাষার যে বৈচিত্র্য তাকে কি ভাষা বলে? উত্তর হচ্ছে 27-এর খ উপভাষা। উত্তর হচ্ছে 27-এর খ উপভাষা। পৃষ্ঠা 10। 28 নং প্রশ্ন হচ্ছে উপভাষার আরেক নাম কি? উত্তর হচ্ছে 28-এর ক আঞ্চলিক ভাষা। 29 নং প্রশ্ন হচ্ছে একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা হিসেবে তৈরি ভাষারূপকে কি বলে? উত্তর হচ্ছে 29-এর ঘ প্রমিত ভাষা। 30 নং প্রশ্ন হচ্ছে প্রমিত ভাষার অপর নাম কি? উত্তর হচ্ছে 30-এর গ উপভাষা। 31 নং প্রশ্ন হচ্ছে বিশেষ পরিবেশ ও প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তখন তাকে কি ভাষা বলে? উত্তর হচ্ছে 31-এর ঘ, কথ্য ভাষা। 32 নং প্রশ্ন হচ্ছে ব্যক্তির নিজস্ব পরিচয় যে ভাষারূপের মাধ্যমে প্রকাশ পায় তাকে কি ভাষা বলে? 32-এর উত্তর হচ্ছে খ, ব্যক্তি ভাষা। 33 নং প্রশ্ন হচ্ছে সমাজের কোনো বিশেষ শ্রেণীর ভাষাকে কি ভাষা বলে? উত্তর হচ্ছে 33-এর খ, সামাজিক ভাষা। 34 নং প্রশ্ন হচ্ছে সামাজিক ভাষা কত প্রকার? উত্তর হচ্ছে 34-এর ক, 2 প্রকার। 35 নং প্রশ্ন হচ্ছে অভিজাতদের ভাষাকে কি ভাষা বলে? উত্তর হচ্ছে 35-এর ক, উচ্চ শ্রেণীর ভাষা। 36 নং প্রশ্ন হচ্ছে সামাজিক সুযোগ সুবিধা যারা কম লাভ করেছে, শিক্ষাধিকার সুযোগ যারা তেমন পায়নি, যারা নিরক্ষর, আর্থিক দিক থেকে তেমন সচ্ছল নয়, তাদের ভাষাকে কি ভাষা বলে? উত্তর হচ্ছে 36-এর খ, নিম্ন শ্রেণীর ভাষা। 37 নং প্রশ্ন হচ্ছে সমাজের কোনো বিশেষ পেশার মানুষের ভাষা বৈচিত্র্যকে কি ভাষা বলে? উত্তর হচ্ছে 37-এর ঘ, পেশাগত ভাষা। 38 নং প্রশ্ন হচ্ছে মাতৃভাষা ছাড়া অন্য যে কোনো ভাষাকে বলা হয়? উত্তর হচ্ছে 38-এর ঘ, 1 3। 1 নম্বর হচ্ছে দ্বিতীয় ভাষা, 3 নম্বর হচ্ছে বিদেশি ভাষা।
39 নং প্রশ্ন, বাংলা লিখিত ভাষা যখন উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা বাংলা গদ্যের ভাষাকে যে রূপ দিয়েছিলেন তাকে কি ভাষা বলে? উত্তর হচ্ছে 39-এর খ, সাধু ভাষা। উত্তর হচ্ছে 39-এর খ, সাধু ভাষা।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি প্রথম অধ্যায় ভাষা ও বাংলা ভাষা পৃষ্ঠা 6 থেকে 10 এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।